নমস্কার, আর একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। কণ্ঠে আমি barshali. আর আজকের জমজমাট স্ট্রিট ফুডের ভিডিওতে সঙ্গে রয়েছেন আমার বান্ধবী মোনালিসা মজুমদার। আর আজ আমরা দুজনে চলতি পথে আটকে গেছি সুগন্ধে। পোলাওয়ের এত সুন্দর গন্ধ মম করছিল যে আমরা না খেয়ে যেতে পারিনি। আর এত সুন্দর গন্ধ হলে চেটে পুটে না খেয়ে পারা যায়, যখন দোকানটির নামই চেটে পুটে খাই। আর খাওয়ার আগে আলাপ হলো লিওর সাথে, যার নিষ্পাপ আদর ও আপ্যায়ন মন ভরিয়ে দিয়েছিল। টিপ পড়া মুখটা ঠিক আমাদের কুকির মতো। কুকি এগারো বছর বয়স পেরিয়ে দেড় বছর হলো আমাদের ছেড়ে চলে গেছে। তাই লিওকে জড়িয়ে ধরে কুকির স্মৃতিতে ফিরে গেছিলাম খানিকক্ষণ। আর ইতিমধ্যে আমাদের খাবারও তৈরি হয়ে গেছে। প্লেটে সাজাতে সাজাতে পোলাওয়ের গন্ধে আমরা প্রায় ধৈর্যহারা। এত সুন্দর সুগন্ধ নাকে আসলে কি আর ধৈর্য রাখা যায়? দেখেছেন কতটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে গুছিয়ে ওনারা পরিবেশন করেন। পোলাও মাংসের এই কম্বোটির দাম মাত্র পঞ্চান্ন টাকা। আর এই কম্বোটি আপনাকে খেতে আসতে হলে দুপুর দুটো থেকে রাত্রির আটটা সাড়ে আটটার মধ্যে আসতে হবে। পোলাও চিকেন কষার যেমন পঞ্চান্ন টাকা দাম, তেমন পোলাও এবং মাটন কষার দাম কিন্তু মাত্র একশো পঁচিশ টাকা। এত সস্তায় কতটা কোয়ালিটি ওনারা রাখতে পারছেন সেটাই এবার খেয়ে দেখার পালা। কতটা ঝুরঝুরে সেটা একবার আপনাদেরকে দেখিয়ে দিলাম। মাখা মাখা কিন্তু একদম নয়। আর চালটি যে গোবিন্দভোগ সেটা গন্ধেই আমরা বুঝতে পেরেছি। চিকেনের সাইজও কিন্তু যথেষ্ট ভালো। চলুন এবার খেয়ে দেখি। খেয়ে আমাদের অনুভূতি জানানোর আগে যেটা বলার সেটা হলো, আপনি যদি প্রথমবার আজকে আমার ভিডিওটি দেখেন তাহলে আপনার জন্য বলে রাখি, কখনো মায়ের হাতের রান্না, আবার কখনো streat food নিয়ে কণ্ঠে উপস্থাপনায় থাকি আমি barshali. কখনো সঙ্গে থাকেন আমার মা Kalpana Chatterjee, আবার কখনো সঙ্গে থাকেন আমার বান্ধবী মোনালিসা মজুমদার। আর প্রত্যেক দিন সন্ধ্যে সাড়ে ছটায় গপ্প হয় আপনার সাথে। আর আপনার যদি হয় খাওয়া দাওয়ার জীবন, তবে কিন্তু আমার এই পর্বগুলি আপনার জন্য। অর্থাৎ যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো করে দেবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন সাবস্ক্রাইব করে দেবেন। ইউটিউব থেকে যদি দেখেন ডিসক্রিপশন চেক করলে আমাদের ফেসবুক ইনস্টার লিঙ্ক পাবেন, চলে আসুন একটু ফলো করে সঙ্গে থাকুন, আমি সবসময় অ্যাক্টিভ থাকি। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে বলে রাখি আমার ইউটিউব চ্যানেলটির নাম খাওয়াটা চাই। চিকেনটি একদম ফ্রেশ, সফট, আর চিকেনটি যে দারুণ রিচ মশলাদার তা কিন্তু নয়, বেশ হোমলি ফিল রয়েছে, যেটা কিন্তু গুড ফর হেলথ। আর গোবিন্দভোগ চালের বাসন্তী পোলাও একদম লাজবাব, কোনো এক্সট্রা ফ্লেভার অ্যাড করা নেই। ভালো চালের নিজস্ব গন্ধ আর স্বাদ পোলাওটিকে এক্সিলেন্ট করে তুলেছে।
সাথে ঘিয়ের গন্ধও ব্যালেন্সড। এবার দোকানটি কোথায় বলে দিই। দোকানটি হলো ঠাকুরপুকুর ডিএম হসপিটাল চেনেন? তার ঠিক পাশেই মনজিনিসের একদম উল্টো দিকে। দোকানটির নাম চেটে পুটে খাই। শুধু যে পোলাও কম্বো পাওয়া যায় তা কিন্তু নয়, এখানে এগরোল, চাউমিন, মোগলাই সমস্ত রকম খাবার, ফাস্টফুড যা যা আছে সব পাওয়া যায়। আর আমি ভিডিও শুরুতে কিন্তু স্পেশাল কম্বোগুলো দেখিয়েছি, আপনারা ভিডিও শুরুতে একটু চলে যাবেন, পজ করে দেখতে পাবেন। সেখানে fried rice chilli chicken combo পাবেন, চাউমিন চিলি চিকেন কম্বো পাবেন এবং দামও দেখে নেবেন। আজ তবে আসি, যেতে যেতে আমরা খাওয়া শেষ করি। আপনারাও সুস্থ থাকবেন, সচেতন থাকবেন। গপ্প হবে আবার আগামীকাল সন্ধ্যে সাড়ে ছটায়। ততক্ষণের জন্য টাটা।